কোন বেহেশতি যখন জান্নাতে তার স্ত্রীর দিকে তাকাবে, সৌন্দর্য উপভোগ করার পর দৃষ্টি যখন ঘুরায় আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে। পৃথিবীতে স্ত্রী যত সুন্দরী হোক তার প্রতি ফিজিক্যাল আকর্ষণ কমে, কিন্তু জান্নাতে যে স্ত্রীগুলো আল্লাহ দান করবেন তারা চিরসুন্দরী, চিরকুমারী, তাদের কোনো বার্ধক্য আসবে না, কোনো অপবিত্রতা তাদেরকে স্পর্শ করবে না। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ। আর এই জান্নাতীদের জন্য বেহেশতে থাকবে আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। বেহেশতে আল্লাহ তার নেককার বান্দাদের যত নেয়ামত দিবেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেয়ামত হবে আল্লাহর সন্তুষ্টি। সহিহ আল বুখারীতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতীরা যখন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, নাজ নেয়ামতে ভরপুর করে দেবার পর আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার বান্দারা তোমরা কি আমার উপর সন্তুষ্ট আছো নাকি? জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন, সন্তুষ্ট না হয়ে উপায় তো নাই, যা চেয়েছি তাও পেয়েছি, যা চাই নাই তাও তো দিয়েছ। সৃষ্টি জগতের মধ্যে কোন সৃষ্টিকে তুমি এত বেশি মর্যাদা দেও নাই, আমরা তোমার উপর সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দারা সবচেয়ে বড় নেয়ামত এখনো দেই নাই, শোনো আজকে ঘোষণা করে দিলাম, আজ থেকে আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না। এটা কি বলা হয়েছে? রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। সুবহানাল্লাহ। এই মর্যাদা, এই সম্মান পাবে কারা? আল্লাহ তারপর বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। যারা ঈমান আনার পর বলে, হে আমাদের প্রভু, আমরা ঈমান এনেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। এখানে একটা সূক্ষ্ম বার্তা দিচ্ছেন আল্লাহ, এটা আমরা বুঝি না। আমরা মনে করি গুনাহ করলেই ক্ষমা চাইতে হবে, গুনাহগারই তওবা করবে না। যার ঈমান যত পরিপূর্ণ এবং ইয়াকিন যত বেশি, সে তত বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ বলবেন। যখন কোন অপরাধী গুনাহ করার পর, অপরাধ করার পরে মহান আল্লাহর কাছে ক্ষমা চায়, তারই আত্মসমর্পণের কারণে আল্লাহ শুধু তার গুনাহ মাফ করে দেন না, তার মাকামকে বাড়ায় দেন, তার মর্যাদা বাড়ায় দেন, গুনাহকে মাফ করে দেন, গুনার জায়গায় তিনি সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরান রহিমা। আল্লাহ পাক বলেন, বান্দা যত বড় অপরাধী হোক, তাদের মধ্যে যারা তওবা করবে, সুবহানাল্লাহ, তওবা করবে, নেক আমল করবে, আল্লাহ বলেন আমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে সওয়াব দিয়া বদল করে দিব। সেজন্য যার ঈমান যত বেশি, ইয়াকিন যত মজবুত, আল্লাহর কাছে তওবা করে সে তত বেশি আত্মসমর্পণ করে। তওবা করলে, ক্ষমা চাইলে আল্লাহ খুশি হয়ে যান। আমি কোরআন শরীফ থেকে একটা দৃষ্টান্ত দিচ্ছি। হযরতে আদম আলাইহিস সালাম, তিনি আমার আল্লাহর একটা হুকুম মানতে পারেন নাই, ঠিক কিনা? কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, হযরত আদমকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, আমি বেহেশতে আদমকে তৈরি করলাম, তার স্ত্রী তাকে দিলাম, স্ত্রীও আল্লাহ আদম থেকেই তৈরি করছে। এরপর আল্লাহ বলেন, আমি আদমকে বললাম, তুমিও তোমার স্ত্রী পরমানন্দে বেহেশতে বসবাস করো, যা খুশি তা প্রাচুর্যের সাথে আহার করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে এই একটি বৃক্ষের কাছেও যেও না। এই একটি তো হুকুম। কথা বলো। শয়তানের প্ররোচনায় হযরতে আদম আল্লাহর হুকুমটা মানতে পারেন নাই, সেই জন্য আমরা হযরত আদমকে দায়ী করতে পারি না, তিনি একজন নবী।
তিনি মানব জাতির পিতা, তিনি আল্লাহর খলিফা। কোন মুসলমান আল্লাহর পয়গম্বরদের সমালোচনা করতে পারে না। এটা পারে। প্রত্যেক মুমিন বেহেশতে যাবে। প্রত্যেক মুমিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত যত বড় গুনাহগার হোক, সে কোনো না কোনো দিন বেহেশতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আল্লাহ তাআলা আখিরাতে আপনাকে এত বেশি নেয়ামত দান করবেন, আপনি রাজি হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, শুনে রাখো, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার উম্মতের একজন মুমিন কালেমা বিশ্বাস করেছে আমার, যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে আমি রসুল রাজি হব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত বেহেশত পাবে, কেউ আযাবের আগে, কেউ আযাবের পরে। এখানে যাদের কথা আল্লাহ বলেছেন তাদেরকে আল্লাহ বিনা আযাবে বেহেশত দিবেন এবং বেহেশতের উঁচু মাকাম দান করবেন। আল্লাহ পাক বলেন, তারা কারা? আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না, যারা বলে হে আমাদের রব আমরা ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে তুমি মাফ করে দাও, ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। মাইকটা সেটিং করো, শীষ কমবে, সাউন্ড ক্লিন হবে, আওয়াজটা পরিষ্কার হবে। যে আওয়াজটা ফিরে আসে ওটা সাউন্ড কমায় দিতে হবে। যে যারা এই কথা বলে, হে আমাদের রব আমরা ঈমান এনেছি, আমাদের গুনাহগুলো মাফ করে দাও আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ বলবেন। এ মানুষগুলোর গুণাবলী কি?
الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار।
যারা ধৈর্যশীল, সুবহানাল্লাহ। সাদিকিন সত্যবাদী, কানিতিন বিনয়ী, ওয়াল মুনফিকিন দ্বীনের পথে খরচ করে, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার শেষ সাথে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। এই গুণাবলী যারা অর্জন করবে আল্লাহ তাদেরকে প্রিয় বান্দা হিসেবে তার বেহেশত দান করবেন বিনা আযাবে, আর বেহেশতের সুউচ্চ মাকাম তাদেরকে দান করবেন। এখন এই লোকগুলোর পরিচয় আবার তিনি আগের দুই আয়াতের মধ্যে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? অর্থাৎ যারা আখিরাতমুখী, আরেক দল হচ্ছে দুনিয়ামুখী। একদল দুনিয়া থেকে আখিরাতকে প্রাধান্য দেয়, আরেক দল আখিরাত থেকে দুনিয়াকে প্রাধান্য দেয়। যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, দুনিয়ার চাকচিক্য, বিত্ত বৈভব, সহায় সম্পদ, লোভ লালসা, ভালোবাসা তাদেরকে আল্লাহ থেকে ফিরিয়ে দেয় অন্যদিকে, নাফরমানির পথে তাদেরকে উদ্বুদ্ধ করে। ঠিক না? আল্লাহ পাক বলছেন,
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب।
আল্লাহ তাআলা বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, নারীর প্রতি ভালোবাসা, সন্তান সন্ততির ভালোবাসা, স্তূপে স্তূপে সোনারূপা, বাছাইকৃত ঘোড়া, গবাদি পশু, গবাদি পশু, কৃষি, এই সব জিনিসের প্রতি আকর্ষণকে মানুষের জন্য সুশোভিত করা হয়েছে। এগুলোর আকর্ষণ মানুষের মধ্যে আছে, ঠিক না? এগুলো হচ্ছে পৃথিবীতে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন পরিচালনার উপাদান। ভালোবাসা, সম্পর্ক, ব্যবসা, চাকরি, এগুলো নিয়ে মানুষ তার জীবন সাজায়, সংসার সাজায়, ঠিক কিনা বলেন? নারীর প্রতি ভালোবাসা আছে না আপনাদের? কথা বলেন। স্ত্রীর প্রতি আছে, মায়ের প্রতি আছে, মেয়েদের প্রতি আছে, বোনের প্রতি আছে, ঠিক কিনা? এই যে সম্পদের কথাগুলো আল্লাহ বললেন, নারী, সন্তান সন্ততি। ওয়াল কানাতিরিল মুকান্তারা, আরবিতে কিন্তার বলা হয়, এক লক্ষ স্বর্ণ মুদ্রাকে বলা হয় কিন্তার। ইমাম কুরতুবী লেখেন, জাহিলি যুগে এমন একশো ধনী লোক ছিল আরবে যাদের প্রত্যেকের সর্বনিম্ন সম্পদ ছিল এক লক্ষ স্বর্ণ মুদ্রা করে। তো এই হচ্ছে কারি কারি সোনা রূপা। আজকে সারা দুনিয়ার ব্যবসা চলতেছে গোল্ড দিয়ে, ঠিক না? কথা বলেন। পৃথিবীতে এখন চেষ্টা চলছে ডি ডলারাইজেশন, আমেরিকার আধিপত্যকে নষ্ট করতে। চায়না এবং রাশিয়া চাচ্ছে ডি ডলারাইজেশন, অর্থাৎ ডলারকে নিষ্ক্রিয় করা, ডলারের উপর নির্ভরশীলতা কমানো। ডলারের উপর থেকে নির্ভরশীলতা কমাতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে স্বর্ণ। এখন স্বর্ণের ভরি দুই লাখ টাকা পার হয়ে গেছে। তার কারণ চায়না স্বর্ণ কিনতেছে। এতদিন সে স্বর্ণ কিনেছিল দুই হাজার তিনশো টন স্বর্ণ জমা করেছিল, এখন তার টার্গেট হচ্ছে পাঁচ হাজার টন স্বর্ণ জমা করবে। এই যে স্বর্ণ ব্যাপক কিনছে, স্বর্ণের দাম বেড়ে গেছে। এই যে সোনার প্রতি ভালোবাসা, রূপার প্রতি ভালোবাসা, সহায় সম্পদ, বিত্ত, বৈভব, স্ত্রী, পরিজন, সন্তান, এগুলোর প্রতি ভালোবাসা মমিনদেরও থাকবে, কাফেরদেরও থাকবে। মমিনদের থাকবে বৈধ পথে, কাফেরদের থাকবে। আর মমিনরা কখনো এই জিনিসগুলোকে প্রাধান্য দিয়ে আল্লাহকে ভুলে যেতে পারে না। আল্লাহ তারপরের আয়াতে বলেন,
قل أأنبئكم بخير من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها وأزواج مطهرة ورضوان من الله।
সম্পদের কথাগুলো আল্লাহ বললেন আগে, যে সম্পদের মোহে মানুষ আল্লাহকে ভুলে যায়, আখেরাতকে ভুলে যায়। কথাগুলো খেয়াল করছেন? এরপর আল্লাহ বলেন, প্রিয় হাবিব, আপনি ইমানদারদেরকে বলেন, এর চেয়েও উত্তম বিষয় তোমাদেরকে কি আমি জানাবো? সেটা কি? লিল্লাযীনা তাকাও, যারা আল্লাহকে ভয় করে চলার পথে, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সাংস্কৃতিক জীবন, বিত্ত, বৈভব, সহায় সম্পদ, কামাই, রোজগার, সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলে, সে লোকটা হারাম কামাই করবে? কথা বলেন। নারীর প্রতি তার আকর্ষণ থাকবে বৈধ, অবৈধটা থাকবে না। সে প্রচুর টাকা কামাই করবে কিন্তু হালাল পথে। সে বিত্ত বৈভব জমা করবে, যাকাত দিবে, ক্ষমতার লিপ্সা তাকে দিন বিরোধী বানাবে না, আল্লাহ থেকে সরাবে না, ঠিক না? তারাই তো মুত্তাকি। আল্লাহ বলেন তাদের জন্য উত্তম কি রাখছেন আল্লাহ?
ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুন মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুন মিনাল্লাহ।
তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে অসংখ্য জান্নাত। পুরুষের কণ্ঠে বলি সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত সমূহের নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত। ওয়া আজওয়াজুম মুতাহহারা, আর সেই জান্নাতে তাদের জন্য আছে পবিত্র স্ত্রীগণ। সুবহানাল্লাহ। শুধু পবিত্র স্ত্রী, জান্নাতের স্ত্রী, তার সৌন্দর্য কখনো কমবে না। হাদিস সাক্ষ্য দেয়, কোন বেহেশতি যখন জান্নাতে তার স্ত্রীর দিকে তাকাবে, সৌন্দর্য উপভোগ করার পর দৃষ্টি যখন ঘুরায় আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে। পৃথিবীতে স্ত্রী যত সুন্দরী হোক তার প্রতি ফিজিক্যাল আকর্ষণ কমে, কিন্তু জান্নাতে যে স্ত্রীগুলো আল্লাহ দান করবেন তারা চিরসুন্দরী, চিরকুমারী, তাদের কোনো বার্ধক্য আসবে না, কোনো অপবিত্রতা তাদেরকে স্পর্শ করবে না। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আর এই জান্নাতীদের জন্য বেহেশতে থাকবে আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। বেহেশতে আল্লাহ তার নেককার বান্দাদের যত নেয়ামত দিবেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেয়ামত হবে আল্লাহর সন্তুষ্টি। সহিহ আল বুখারীতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতীরা যখন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, নাজ নেয়ামতে ভরপুর করে দেবার পর আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার বান্দারা তোমরা কি আমার উপর সন্তুষ্ট আছো নাকি? জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন, সন্তুষ্ট না হয়ে উপায় তো নাই, যা চেয়েছি তাও পেয়েছি, যা চাই নাই তাও তো দিয়েছ। সৃষ্টি জগতের মধ্যে কোন সৃষ্টিকে তুমি এত বেশি মর্যাদা দেও নাই, আমরা তোমার উপর সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দারা সবচেয়ে বড় নেয়ামত এখনো দেই নাই, শোনো আজকে ঘোষণা করে দিলাম, আজ থেকে আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না। এটা কি বলা হয়েছে? রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। সুবহানাল্লাহ। এই মর্যাদা, এই সম্মান পাবে কারা? আল্লাহ তারপর বলেন,
আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার।
যারা ঈমান আনার পর বলে, হে আমাদের প্রভু, আমরা ঈমান এনেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। এখানে একটা সূক্ষ্ম বার্তা দিচ্ছেন আল্লাহ, এটা আমরা বুঝি না। আমরা মনে করি গুনাহ করলেই ক্ষমা চাইতে হবে, গুনাহগারই তওবা করবে না। যার ঈমান যত পরিপূর্ণ এবং ইয়াকিন যত বেশি, সে তত বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ বলবেন। যখন কোন অপরাধী গুনাহ করার পর, অপরাধ করার পরে মহান আল্লাহর কাছে ক্ষমা চায়, তারই আত্মসমর্পণের কারণে আল্লাহ শুধু তার গুনাহ মাফ করে দেন না, তার মাকামকে বাড়ায় দেন, তার মর্যাদা বাড়ায় দেন, গুনাহকে মাফ করে দেন, গুনার জায়গায় তিনি সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক বলেন, বান্দা যত বড় অপরাধী হোক, তাদের মধ্যে যারা তওবা করবে, সুবহানাল্লাহ, তওবা করবে, নেক আমল করবে, আল্লাহ বলেন আমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে সওয়াব দিয়া বদল করে দিব। সেজন্য যার ঈমান যত বেশি, ইয়াকিন যত মজবুত, আল্লাহর কাছে তওবা করে সে তত বেশি আত্মসমর্পণ করে। তওবা করলে, ক্ষমা চাইলে আল্লাহ খুশি হয়ে যান। আমি কোরআন শরীফ থেকে একটা দৃষ্টান্ত দিচ্ছি। হযরতে আদম আলাইহিস সালাম, তিনি আমার আল্লাহর একটা হুকুম মানতে পারেন নাই, ঠিক কিনা? কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, হযরত আদমকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, আমি বেহেশতে আদমকে তৈরি করলাম, তার স্ত্রী তাকে দিলাম, স্ত্রীও আল্লাহ আদম থেকেই তৈরি করছে। এরপর আল্লাহ বলেন, আমি আদমকে বললাম, তুমিও তোমার স্ত্রী পরমানন্দে বেহেশতে বসবাস করো, যা খুশি তা প্রাচুর্যের সাথে আহার করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে এই একটি বৃক্ষের কাছেও যেও না। এই একটি তো হুকুম, কথা বলো।
শয়তানের প্ররোচনায় হযরতে আদম আল্লাহর হুকুমটা মানতে পারেন নাই, সেই জন্য আমরা হযরত আদমকে দায়ী করতে পারি না। তিনি একজন নবী, তিনি মানব জাতির পিতা, তিনি আল্লাহর খলিফা। কোন মুসলমান আল্লাহর পয়গম্বরদের সমালোচনা করতে পারে না, এটা পারে।